ইন্নাল ফুজুলা তাখালাফু, ফুজুল তিনজন ব্যক্তি তারা কসম করেছিল, ওয়া তাআকাদু তারা অঙ্গীকারবদ্ধ হয়েছিল, আল্লাহ ইউকিমা বিবাতনি মাক্কাতা জালিমুন, আল্লাহর কসম আমরা মক্কায় কোনো জালিম, কোনো অত্যাচারিত ব্যক্তি, কোনো নিষ্ঠুর, কোনো নির্যাতনকারী ব্যক্তিকে মক্কায় প্রবেশ হতে দেব না। অর্থাৎ মক্কায় যারা আসবে তারা আমান পাবে, শান্তি পাবে, তাহা তাদের সাহায্যের জন্য আমরা সর্বসময় তৈরি থাকব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যকাল, তার শিশু বয়স। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বছর হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তায়েফ শহরে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক ছেলের সাথে নবীজি জঙ্গলে গিয়েছিলেন। সেখানে হঠাৎ দুজন ফারিস্তা আসলেন, হযরত জিবরাইল এবং হযরত মিকাইল আলাইহিস সালাম। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটিতে শুইয়ে দিলেন। নবীজির বুকটাকে চাক করলেন, বিদারণ করলেন, বুকটাকে চিরে দিল কলিজা বার করলেন এবং একটা রক্তের টুকরা, মাংসের এক ছোট টুকরা বার করে সেটা ফেলে দিয়ে বললেন, এটা শয়তান প্রভাবিত। তারপর সেই বরফের পানি দিয়ে নবীজি দিল কলিজাগুলো ভালো করে ধৌত করে যথা স্থানে সেগুলো রাখা হলো এবং নবীজির বুকটা সেলাই করে দিলেন। এটাকে বাংলায় বলা হয় বক্ষ বিদারণ, উর্দুতে বলা হয় সিনাচাক, আর আরবিতে বলা হয় শাক্কে সদর, আর ইংরেজিতে বলা হয় ওপেন হার্ট সার্জারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিনাচাক বক্ষ বিদারণ জীবনে মোট চারবার ঘটেছিল।
একবার শিশু বয়সে মা হালিমার বাড়িতে থাকা অবস্থায়, বয়স তখন চার বছর ছিল, নবীজির বয়স যখন দশ বছর হলো তখন একবার ঘটেছিল। নবীজি যখন নবুয়ত প্রাপ্ত হবে, নবুয়ত প্রাপ্তর আগে একবার ঘটেছিল। আর নবীজি যখন মেরাজে যাবেন, মেরাজে যাওয়ার আগে নবীজিকে এই সিনা চাক করা হয়েছিল, মোট চারবার। শিশু বয়সে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই ঘটনা দেখলেন, তিনি ভয় পেয়ে গেলেন, না জানি মক্কার এক আমানত আমার কাছে রাখা আছে, কি ঘটবে কি হবে, একটা ভয় পেয়ে গেলেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আর বিলম্ব না করে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে তায়েফ থেকে মক্কায় মা আমিনার কাছে নিয়ে আসলেন এবং শিশু নবীকে মা আমিনার হাতে সোপর্দ করে দিলেন এবং সমস্ত ঘটনা বর্ণনা করলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে আমার সন্তান কোনো সাধারণ সন্তান নয়, এক অলৌকিক আশ্চর্য সন্তান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। তাই তিনি মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথায় তিনি বিচলিত হলেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছরে পদার্পণ করলেন, নবীজির আম্মা আমিনা শিশু নবী এবং উম্মে আইমানকে নিয়ে মদিনা শরীফে তার আত্মীয় বাড়িতে গেলেন। সেখানে এক মাস অবস্থান করলেন। এক মাস পর মক্কা শরীফে রওনা হলেন, ফেরত আসছিলেন, ফিরে আসছিলেন। মদিনা শরীফ থেকে কিছু দূর আসার পর আবওয়া নামক স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের শরীরটা অসুস্থ লাগলো, অসুস্থ বোধ করলেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেখানেই আবওয়া নামক স্থানে নবীজির আম্মা জানকে দাফন করা হয়। উম্মে আইমান শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কায় ফেরত আসলেন এবং নবীজির দাদা আব্দুল মুত্তালিবের হাতে সোপর্দ করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে খুব আদর যত্ন করে মানুষ করতে লাগলেন, লালন পালন করতে লাগলেন, সর্বসময় নিজের কাছে রাখতেন, সাথে রাখতেন। কাবা শরীফে সমস্ত মক্কা কুরাইশরা তারা জমায়েত হতো, একত্রিত হতো। নবীজির দাদা আব্দুল মুত্তালিব শিশু নবী, বয়স তখন ছয় থেকে সাত বছর। নবীজির জন্য কাবা শরীফের আঙিনায় স্পেশাল ফরশ তথা বিছানা বা নামাজ পাটি বা কোনো একটা স্পেশাল ধরনের বিছানা তার জন্য বিছিয়ে রাখা হতো। নবীজির চাচাজিরা যদি সেই বিছানাটা ফরশটা সরিয়ে দেওয়ার ইচ্ছা করত, নবীজির দাদা আব্দুল মুত্তালিব হাসি মুখে তাদেরকে বলতেন, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা এই শিশু মুহাম্মাদের ফরশ এর বিছানাটা সরিয়ে দেবে না। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই শিশুর মধ্যে আমি আশ্চর্য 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 ধরনের অনেক নিদর্শনের আভাস পাচ্ছি। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদাজি আব্দুল মুত্তালিবের কাছে দুই বছর খুব আদর যত্ন সহকারে লালিত হলেন, পালিত হলেন। নবীজির বয়স যখন আট বছরে পদার্পণ করল, নবীজির দাদা আব্দুল মুত্তালিব তিনি ইন্তেকাল করলেন, পরলোক গমন করলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের আগে তার সন্তান আবু তালিবকে ডেকে বলল, ও আবু তালিব, আমি মারা যাবার পর এই শিশু মুহাম্মদকে খুব আদর যত্ন সহকারে মহাব্বত ভালোবাসা দিয়ে নিজের সন্তানের মতো তুমি লালন পালন করবে, এর লালন পালনে কোনো রকম ত্রুটি করবে না। উম্মে আইমান বয়ান করেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের জানাজা যখন নিয়ে যাওয়া হয়, নবীজির বয়স তখন আট বছর। আব্দুল মুত্তালিবের জানাজার পিছনে পিছনে নবীজি হাঁটতে হাঁটতে চোখ দিয়ে অশ্রু ঝরছিল, অর্থাৎ নবীজিও আব্দুল মুত্তালিবের জানাজার পিছনে পিছনে কাঁদতে কাঁদতে হাঁটছিলেন। আব্দুল মুত্তালিবের বয়স হয়েছিল বিরাশি, পঁচাশি, পঁচানব্বই, একশো দশ, একশো কুড়ি মতান্তরে। আব্দুল মুত্তালিব নবীজির লালন পালনের দায়িত্ব নিলেন এবং নিজের সন্তানদের চাইতে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন, নবীজিকে সবসময় কাছে রাখতেন। এক সময় মক্কায় দুর্ভিক্ষ দেখা দিল, খুব অভাব অনটন অনাবৃষ্টি। মক্কার কিছু মানুষ আবু তালিবের কাছে এসে দোয়ার আবেদন করলো, আবু তালিব, আমাদের অবস্থা তো খুবই শোচনীয়, একটু আল্লাহর কাছে দোয়া করো।
নবীজির চাচা আবু তালেব কিছু মানুষদেরকে সঙ্গে নিলেন। আগামী দিনের খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের সরদার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এখনো নবুয়ত প্রাপ্ত হননি, নবীজিকে সাথে নিলেন। কাবা শরীফের দেয়ালের সাথে নবীজির পিঠটা একটু লাগিয়ে দিলেন আর বললেন, ও মোহাম্মদ, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো, আবেদন করো, আল্লাহ যেন আমাদের প্রতি পানি বর্ষণ করেন, অভাব অনটন দূর করে দেয়। শিশু নবী তিনি বারো আট থেকে নয় বছর বয়স, এই সময় আব্দুল আবু তালেবের কথা অনুপাতে তিনি শাহাদাত আঙুল দিয়ে আকাশের দিকে ইশারা করে কি যেন বিড়বিড় করে বললেন। আল্লাহর কুদরতে মক্কার আকাশে মেঘমালা ভর্তি হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে মক্কায় প্রচন্ড মুষলধারে বৃষ্টি হলো এবং ড্রেন নালাগুলো প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ। নবীজি এখন নবুয়ত প্রাপ্ত হননি, অথচ নবুয়তের পূর্বে শিশু বয়স থেকেই আল্লাহ তাআলা নবীজির কারামত, নবীজির মুজিজা দান করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছরে পদার্পণ করল, নবীজির চাচা আবু তালিব তিনি একজন ব্যবসায়ী মানুষ ছিলেন। মক্কার এটা রীতি ছিল, প্রথা ছিল, তারা বছরে দুইবার মক্কা থেকে ব্যবসা সূত্রে বিদেশে যেতেন, গরমের সময় আর শীতের সময়। তো আবু তালেব ব্যবসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ব্যবসায় যাবেন শাম দেশে। নবীজিকে মক্কায় রেখে যাওয়ার নিয়ত করেছিলেন যে শিশু মোহাম্মদ এখন বারো বছর বয়স, এত লম্বা সফর, অনেক দূরের সফর, কষ্ট পাবে। এই জন্য আবু তালেব নবীজিকে মক্কায় রেখে যাওয়ার নিয়ত করেছেন। যখন আবু তালেব ব্যবসার জন্য রওনা হবেন, এমত অবস্থায় নবীজির চোখগুলো যেন ছলছল করছে, মুখে একটা কান্নার আভাস, মনটা ভালো নয়, বেজার। নবীজি যেন চাচা আবু তালেবের সাথে যেতে চাচ্ছে। নবীজির এই আবদার তিনি রক্ষা করলেন এবং নবীজিকে সাথে নিলেন শাম দেশে ব্যবসার জন্য।
মক্কা থেকে রওনা হয়ে যখন কুফা শহরে তারা পদার্পণ করলো, ইরাকের একটা শহর কুফা শহরে তারা অবস্থান করলো বিশ্রাম করার জন্য। সেখানে একটা পাদ্রী থাকতে, খ্রিস্টান পাদ্রী, যার নাম হচ্ছে বাহিরা রাহিব। সেই পাদ্রী মক্কার এই ব্যবসায়ী কাফেলাদের দিকে তাকিয়ে শিশু নবীর দিকে তার নজর পড়ল। নবীজির দিকে আপাদ মস্তক, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নবীজিকে দেখতে লাগলেন এবং নবীজির চেহারা, তার মোহরে নবুয়ত, তার চোখের মধ্যে লাল আভাস, সব দেখে পাদ্রী তাওরাত জ্ঞানী পণ্ডিত ছিলেন, তাওরাতের জ্ঞান তার ছিল, আখিরি নবীর কথা তার জানা ছিল, শেষ নবীর যে আলামত তার চিহ্ন হবে এটা তার জানা ছিল। নবীজির চেহারা দেখে ওই পাদ্রী বলতে লাগলো লাগলেন হুয়া হুয়া আখিরুন নবী হুয়া রাহমাতুল লিল আলামিন, ইনি হবেন শেষ নবী, ইনি হবেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। পাদ্রী চিনতে পারলেন। মক্কার ব্যবসায়ী কাফেলাদেরকে পাদ্রী তার হুজরায় মেহমানদারি দাওয়াত করলেন, খাওয়ার জন্য দাওয়াত করলেন। খাওয়ার আগে সবাইকে একত্রিত করে পাদ্রী দেখছে যে সেই শিশু মোহাম্মদ কোথায়, যার উদ্দেশ্য করে আমি ব্যবসায়ীদেরকে দাওয়াত করলাম, তাকে তো দেখতে পাচ্ছি না, সে কোথায়? বলছে সে বাইরে উট চড়াতে গিয়েছে, উট চড়াচ্ছে। বলছে তার উদ্দেশ্য করে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি, তাকে তুমি তোমরা নিয়ে এসো। পাদ্রী বলছে যে আমি দূর থেকে দেখছি মরুভূমি এলাকায় ওই শিশু মোহাম্মদ যখন আমার হুজরার দিকে আসছে, মেঘ মালা যেন তাকে ছায়া করে করে নিয়ে আসছে। বলুন সুবহান। যখন শিশু নবী ওই পাদ্রীর হুজরার কাছে আসলো, সমস্ত মানুষ এক গাছের ছায়ায় বসেছিল, গাছের ছায়া আর অবশিষ্ট বাকি ছিল না, বাকি জায়গাগুলো রৌদ্র। নবীজি ছায়া না পেয়ে ওই রৌদ্রে বসে গেলেন। পাদ্রী বর্ণনা করছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রৌদ্রে বসার পর পরই গাছের ডালগুলো যেন নুইয়ে গিয়ে শিশু নবীকে ছায়া করতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি যে নবী হবেন এটা পাদ্রী ভালোভাবে বুঝতে পেরে মক্কার ব্যবসায়ী কাফেলাদেরকে বললেন, এই শিশু শিশু মুহাম্মাদের গার্জেন কে আছে? বলল আবু তালেব। আবু তালেবকে বলল, আবু তালেব, এই শিশু মুহাম্মাদকে নিয়ে তুমি শাম দেশে যেও না, কারণ ইহুদিরা এর নমুনা দেখে চিনতে পারবে, একে হয়তো শহীদ করে দিতে পারে, খবরদার তুমি একে সিরিয়ায় নিয়ে যেও না। হযরত আবু তালেব, হযরত আবু বকর এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনার দায়িত্বে শিশু নবীকে মক্কায় ফেরত পাঠালেন, মক্কায় পাঠিয়ে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জওয়ান হলেন, যুবক হলেন, মক্কার মানুষদের নবীজির জন্মের অনেক আগে মক্কার কিছু বুদ্ধিজীবী তারা মিলিতভাবে একটা সংগঠন করেছিলেন। তাদের মধ্যে ছিলেন ফজল বিন ফুজালা, ফজল বিন উদায়া, ফুজাইল বিন হারিস। আল্লাহর কুদরতে তিনজনের নামের প্রথমেই ফজল লেখা আছে, আর ফজলের বহু বচন হচ্ছে ফুজুল। এই তিনজন ব্যক্তি তারা একটা সংগঠন করেছিলেন, যে সংগঠনের নাম দেওয়া হয়েছিল হিলফুল ফুজুল। ফুজুল তাদের নামকরণে করা হয়, আর হিলফ, হিলফ মানে হচ্ছে অঙ্গীকার, কসম খাওয়া, অঙ্গীকারবদ্ধ হওয়া। তারা অঙ্গীকার করেছিল, তারা কসম করে এই সংগঠনের মূল উৎস করেছিল ইন্নাল ফুজুলা তাখালাফু। ফুজুল তিনজন ব্যক্তি তারা কসম করেছিল, ওয়া তাআকাদু, তারা অঙ্গীকারবদ্ধ হয়েছিল, আল্লাহ ইউকিমা বিবাতনি মাক্কাতা জালিমুন, আল্লাহর কসম আমরা মক্কায় কোন জালিম, কোন অত্যাচারিত ব্যক্তি, কোন নিষ্ঠুর, কোন নির্যাতনকারী ব্যক্তিকে মক্কায় প্রবেশ হতে দেব না। অর্থাৎ মক্কায় যারা আসবে তারা আমান পাবে, শান্তি পাবে, তাহা তাদের সাহায্যের জন্য আমরা সর্বসময় তৈরি থাকব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখন যুবক হলেন, মক্কার কিছু মানুষ যার মধ্যে উনি হাশেম, বনু তামিম তাদের মনের মধ্যে এটা জাগলো যে জাহিলিয়াতের যুগে হিলফুল ফুজুল নামে যে সংগঠনটা ছিল সেই সংগঠনটা নবায়ন করা, নতুন ভাবে সেটাকে চালু করা দরকার। হযরত আব্দুল্লাহ বিন জুদআন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মক্কার বড় বড় সর্দার, লিডার, বড় বড় ব্যক্তিত্বের উপস্থিতিতে সেই চুক্তির নবায়ন করা হয় এবং তারা তাতে কসম করে, এটা অঙ্গীকারবদ্ধ হয় যে আমরা মক্কায় যারা আসবে মক্কার মক্কার মধ্যে কোন রকম বিদ্বেষ, হিংসা, ঝগড়া, মারামারি, খুনোখুনি এগুলো হতে দেব না এবং বিদেশ থেকে যারা মক্কায় আসবে তাদেরকেও আমরা সাহায্য করব। যারা যাদের প্রতি অন্যায় করা হবে, জুলুম করা হবে, এই মজলুম ব্যক্তিদের পাশে আমরা থাকব। এইভাবে তারা চুক্তিবদ্ধ হলো, তারা প্রতিশ্রুতিবদ্ধ হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মক্কা শরীফে হযরত আব্দুল্লাহ বিন জুদআন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যে হিলফুল ফুজুল সংগঠনের নবায়ন হয়, সেই মিটিংয়ে, সেই মাশওয়ারায় আমিও নবী উপস্থিত ছিলাম। নবীজি তখন নবুয়ত প্রাপ্ত হননি। নবীজি বলছেন, ওই মিটিংটা, ওই আলোচনাটা, ওই চুক্তিপত্রটা, ওই হিলফুল ফুজুল নামের যে সংগঠনটা, আমি উপস্থিত থেকে আমি এত তাকে আমাকে গর্ববোধ মনে করি যে ওই মিটিংয়ে উপস্থিত না থেকে আমাকে যদি কেউ একটা লাল রঙের ভালো দামি ঘোড়া দান করে, গিফট করে, আমি সেটা পছন্দ করব না, তার চাইতে আমি ওই মিটিংয়ে উপস্থিত থাকাটা মূল্যবান মনে করি। নবীজি বলেন যে ইসলামের ইসলাম আসার পর, নবীজি নবুয়ত প্রাপ্ত হওয়ার পর নবীজি বলেন যে আমি এখনো ঘোষণা দেই, এখনো যদি কোনো মানুষ এমন শান্তিপ্রিয় সংগঠন করতে চায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তি চুক্তিতে আবদ্ধ হতে চায়, আমি নবী কথা দিলাম, আমি সেই শান্তি চুক্তিতে উপস্থিত থাকতে রাজি আছি, আমি অবশ্যই তাতে হাজির থাকতে রাজি আছি। টাইম হয়ে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।